ভালো থাকার কার্যকরী উপায় হচ্ছে ব্যস্ত থাকা। প্রয়োজনীয় কাজ, শখের কোনো কাজ অথবা অহেতুক কোনো কাজের মাঝেও নিজেকে ডুবিয়ে রাখা। লম্বা একটা ব্যস্তময় দিন কাটিয়ে বিছানায় গা এলিয়ে পাড়ি জমান ঘুমের নগরীতে। আর এভাবেই নিজেকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম, hello and welcome to my channel Smile with SURAVI. সবার সুস্থতা কামনায় শুরু করছি আমার নতুন আজকের vlog. আজ আমার বারান্দায় যার রাজত্ব, সব কাজ ফেলে যাকে দেখতে একটু পরপরই বারান্দায় উকিঝুঁকি মারছি, সেই বেলি ফুলের শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। সকালবেলায় গাছের পরিচর্যা শেষ, এরপর চলে গিয়েছিলাম মায়ের বাসায়। সিজদার পড়াশোনা চলছে আর এদিকে আমি একটু নাস্তার প্রিপারেশন নিচ্ছি। প্রতিদিন সকালে আমার একই রকম রুটিন, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে মায়ের বাসায় গিয়ে তারপর একসাথে আমরা নাস্তাটা করি। আর ঘুম থেকে ওঠার পরই সিজদা কিন্তু তার নানু বাসায় যাওয়ার, অর্থাৎ তার নানুকে দেখার জন্য অনেক বেশি অস্থির হয়ে যায়। বাসায় গিয়ে তো কথা হয়, তার আগে একবার ভিডিও ফোনে কিন্তু কথা হয়ে যায়। আর চলছে বিশাল পড়ালেখা, একবার ডান হাতে একবার বাম হাতে, কত হাতে পায়ে যে লেখা। লিখার অত্যাচার থেকে বিছানার চাদর কিংবা ওর হাত পা পুরো শরীর কোনো কিছুই কিন্তু বাদ যায় না। শুধুই যে একা একা লিখছে তা কিন্তু নয়, আমাদের প্রত্যেককেই ওর সাথে সঙ্গ দিতে হয়, কিছু না কিছু লিখতে হয়। আজকে ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ছিল, আর সবাই মিলে ভাবলাম যে একটু ছাদে ঘুরে আসা যাক, কারণ প্রত্যেকবারই যখন আমরা ছাদে যাই দেখা যায় ছাদের নতুন একটা রূপ, নয়তো নতুন কোনো ফল ধরেছে, নয়তো নতুন কোনো গাছে ফুল এসেছে, এই আর কি। আর আজকে এত বেশি বেলি ফুলের সমারোহ ছিল আমার ছাদ বাগানে, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর প্রত্যেক দিনই কিন্তু দেখা যায় রাতের বেলা যখন বেলি ফুলগুলো ফোটে তখন এটা সুঘ্রাণ আমার বারান্দা পর্যন্ত চলে আসে। গাছগুলো দেখে খুবই ভালোভাবে বোঝা যাচ্ছে যে গত কয়েকদিনের একটু বৃষ্টিতে এগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। খুব যে বেশি যত্ন করা হয় এই গাছগুলোতে তা কিন্তু না, তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে বেশ অনেক ভালো ফলন হয়েছে। এত ছোট্ট গাছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এত সুন্দর কিছু কমলা দেখে তো আমার ভীষণ রকমের ভালো লাগছিল। নিজের ছাদ বাগানে অথবা বারান্দা থেকে কম কিংবা বেশি যাই হোক না কেন, টুকটাক এই যে তাজা শাকসবজিগুলো খাওয়া যায়, সেটার আসলে একটা অন্যরকম আনন্দ থাকে। আমার বারান্দায় দেখা যায় হাজার যত্নেও কিন্তু এতটা রূপ বা বৈচিত্র্য আমি দেখতে পাই না। আর এই যে ফুলটা, অনেকেই কিন্তু বলেছিলেন যে বিভিন্ন নাম বলেছিলেন আর কি ফুলটার, তবে এটার সঠিক নাম হচ্ছে কাটা মেহেদি ফুল। ছাদের পর্ব শেষ করে এবারে চলে এসেছি রান্না করতে। আর আজকে এখানে আমি ফলি মাছ পরিষ্কার করে নিয়েছি। এই মাছটা যতবারই আমি খাই কিংবা কিনি অথবা বাজারে গেলে দেখতে পাই, ততবারই আমার শাশুড়ি মার কথা খুব বেশি মনে পড়ে, কারণ এই ফলি মাছ মানেই ছিল ফলি মাছের কোপ্তা। আপনারা কেউ কখনো করেছেন কিনা জানি না, তবে এটা করা কিন্তু অনেক বেশি সময় সাপেক্ষ একটা ব্যাপার। আপনাদের সাথে একটা মজার ঘটনা শেয়ার করি।
আমি যতবারই দেখেছি আমার শাশুড়ি মাকে ফলি মাছের কোপ্তা করতে, ততদিনই দেখেছি যে উনার মেজাজটা প্রচণ্ড পরিমাণে গরম থাকতো। তো সৌভাগ্য বা দুর্ভাগ্য যাই বলি না কেন, আমার কখনো এই ধরনের কাজগুলো করা হয়নি। তবে এই কাজটা করতে কতটা ঝক্কি পোহাতে হয় সেটা জানার আগ্রহ থেকেই আজকে আমি আসলে ফলি মাছের কোপ্তাটা করছি। এবং আমার শাশুড়ি মা যখন খুব কষ্ট করে ফলি মাছের কোপ্তাগুলো করতেন এবং একা হাতে সব কিছু সামলাতে অনেক বেশি পছন্দ করতেন, তো ওই দিনটাতে দেখা যেত যে এই একটা মাত্র রেসিপি দিয়েই উনি ভাত খাওয়া ব্যবস্থা করতেন আর কি। হয়তো দেখা যেত যে এটার সাথে একটু শাক বা একটু ডাল থাকতো, তেমন আর কিছুই থাকতো না। আর প্রতিবেলায় দেখা যেত যে সবাইকে এক পিস করেই উনি ফলি মাছের কোপ্তাটা দিতেন। কারণ করতে গিয়ে আমি আসলে বুঝতে পারছি যে উনার কেন মেজাজ গরম হয়ে যেত বা উনি কেন এত কাউন্ট করে করে সবাইকে সার্ভ করতো। এটার যে কাঁটাগুলো রয়েছে সেটাকে ছাড়ানো কিন্তু আসলেই অনেক বেশি কঠিন একটা কাজ। তবে আমি যখন এটা করছিলাম তখন নীর কিন্তু একটা কথা বলেছে যে সে ফলি মাছের কোপ্তাটা খায় না, কারণ প্রচুর পরিমাণে কাঁটা ভাব থাকে। তবে এর সাথে সাথে ওর বলা আরেকটা কথা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, সেটা হচ্ছে যে মামুনির হাতে রান্না করা অনেক খাবারই সে খেত না বা পছন্দ করতো না, কিন্তু আমি রান্না করার পরে কিন্তু সে সেই খাবারটা খুব পছন্দ করে খেত। তো এটা শুনে আসলে অনেক বেশি ভালো লাগলো এবং সেই সাথে মনে হলো যে না, হয়তো বা রান্না বান্না একটু হলেও আমি শিখেছি। এবারে কাটা ছাড়িয়ে যে মাংসগুলো আমি নিয়েছি সেখানে আমি পেঁয়াজ বাটা, অল্প পরিমাণে কাঁচামরিচ বাটা এবং সেই সাথে অন্যান্য যত গুঁড়ো মশলা রয়েছে সব কিছু আমি অ্যাড করেছি। আর সেই সাথে অবশ্যই দিয়েছি লবণ এবং রসুন বাটা, আদা বাটা। ফলি মাছের যে স্কিনটা আমি আলাদা করেছিলাম সেখানে অল্প একটু লবণ এবং হলুদ ছিটিয়ে দিয়েছি এবং এখানে যে পেস্টটা আমি তৈরি করেছি সেটাকে কিভাবে আমি দিয়ে দিচ্ছি সেটা আসলে দেখলেই আপনারা নিশ্চয়ই বুঝে যাবেন। মামুনি বেঁচে থাকলে হয়তোবা অনেক কিছু হতো, হয়তোবা দেখা যেত যে আপনাদের সামনে শাশুড়ি এবং বৌমার রান্নার একটা কম্পিটিশন নিয়েও আমি হাজির হয়ে যেতাম। হয়তো কাজটাকে আমি লড়াই হিসেবে আখ্যা দিচ্ছি, কিন্তু আসলে মা মেয়ের কি কখনো কম্পিটিশন হয়? তাদের মধ্যে যে রিলেশনশিপ, অর্থাৎ শাশুড়ি বৌমার মধ্যে যে সম্পর্কটা রয়েছে, যে ভালোবাসাটা আমাদের ছিল, সেটা আসলে কখনোই আমি লড়াইয়ের সাথে তুলনা করব না। তবে এখন একটা জিনিস খুব চিন্তা করি যে এখন না জীবনে আর কোনো প্ল্যান করি না। আমি যখন আমার সংসার জীবনে পা রাখবো তার আগে কিন্তু আমার অনেক ড্রিম ছিল, অনেক ইচ্ছে ছিল শাশুড়ি মায়ের সাথে কিভাবে কিভাবে কি করব সেগুলো নিয়ে অনেক চিন্তা ভাবনা করতাম। আসলে জীবনে যা দেখেছি যে প্ল্যান করলে কোনো কিছুই হয় না, তার থেকে no plan is my plan, এটাই মনে হয় সব থেকে বেটার।
আর এদিকে আমি যে মাছগুলোকে স্কিনের মধ্যে রেখেছিলাম সেগুলো কিন্তু তেলে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবারে টুকরো টুকরো করে কেটে নেব। আমার শাশুড়ি মা কিন্তু ছিলেন প্রচণ্ড পরিমাণে খুঁতখুঁতে স্বভাবের। সব কাজে সবসময় উনি একটু পারফেকশনটা বেশি পছন্দ করতেন। তবে আমি পরবর্তী সময়ে এটা বুঝে নিয়েছি যে আমরা যেন আরও ভালো করে কাজটা শিখি, যেন উনার থেকেও আরও অনেক বেশি ভালো হয়, বেটার হয়, সেটার চেষ্টাটাই উনি সবসময় করতেন। আসলে ওই যে একটা কথা আছে না, একটা বইয়ের কভার দেখে কখনোই বইটাকে জাজ করা ঠিক না। হয়তোবা ওনার এই বাহ্যিক কাজকর্মগুলো দেখে অনেকেই আমরা নেগেটিভ মন্তব্য করে ফেলতে পারতাম বা নেগেটিভ কোনো ধারণাও হয়ে যেতে পারতো। তবে একটু চিন্তাভাবনা করলেই দেখা যায় যে ওনার প্রত্যেকটা কাজের পেছনেই কিন্তু অনেকটা পজিটিভিটি ছিল। এবারে যে তেলে আমি মাছ ভেজেছিলাম সেখানে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। পেঁয়াজটা একটু যখন নরম হয়ে আসবে তখন আসলে মাছ রান্নার সময় যে মশলাগুলো আমরা ব্যবহার করি, আদা বাটা, রসুন বাটা এবং অন্যান্য যে গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলোই আমরা এক এক করে দিয়ে দিব। আর এখানে আমি অল্প পরিমাণে একটু টমেটো অ্যাড করেছিলাম, তাতে দেখা যায় যে গ্রেভিটা একটু ঘন হয় এবং খেতে অনেক বেশি ভালো লাগে। এই রান্নাটার যেহেতু তিনটা স্টেপ, তাই দেখা যায় যে এটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এবং আমি বলছিলাম যে এটাই জীবনে প্রথম এবং শেষ, এত ঝামেলা করে আর কখনোই ফলি মাছের কোপ্তা বানাবো না। তবে রান্না করার পর যখন আমি আমার মাকে খেতে দিয়েছিলাম তখন আমার মা বলেছিলেন যে এত বেশি মজা হয়েছে, উনি অবশ্যই নাকি ফলি মাছ বাজার থেকে কিনে আনবেন এবং আমাকে দিবেন সেটা কোপ্তা করে বানানোর জন্য। এবং অনেক বেশি ভালো লেগেছে আমার হাজব্যান্ডের কাছ থেকে প্রশংসা পেয়ে, এবং সেই সাথে নীর কিন্তু কোপ্তাটা খেয়েছে, তার কাছে ভীষণ ভালো লেগেছিল। আর কিছুদিন আগে আরএফএল থেকে এই প্যানটা আমি কিনেছিলাম, কিন্তু এত বেশি কষ্টের ব্যাপার যে দেখে মনে হচ্ছে কত পুরনো একটা ফ্রাই প্যান। রান্না করার পরপরই ভালো করে ধুয়ে ফেললেও দেখা যায় যে খুব তাড়াতাড়ি পোড়া ভাবটা বসে যায় এবং দেখতে খুবই বাজে লাগে। আর পোড়া যে কালো দাগগুলো দেখছেন সেগুলো এত বেশি কঠিন দাগ যে আমাকে এটা ওঠানোর জন্য বেকিং সোডা, লেবু এবং সেই সাথে ভিনেগার এসব পর্যন্ত ব্যবহার করতে হয়েছে। তারপরও যখন কিনেছি হয়তো কিছুদিন ব্যবহার করব, তারপর আবার বাতিলের খাতায় এটাকে ফেলে দিতে হবে। আর আমার জন্য এবং আমার পরিবারের সবার জন্য আমি এখানে একটু বাদাম ভেজে নিচ্ছি, এটা কিন্তু আমি প্রায়ই ভেজে থাকি। আর এদিকে বানিয়ে নিচ্ছি সন্ধ্যার নাস্তাটা। আর আমি যেহেতু ডায়েট করি, দেখা যায় বাদাম খাওয়াটা আমার প্রতিদিনই প্রয়োজন হয়। ডায়েটে অনেক বেশি পানি খেতে হয়, তবে দেখা যায় যে শুধু পানি খেতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়। দুটো বাদাম খেয়ে যদি আমরা এক গ্লাস বা দু গ্লাস পানি খাই তখন কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে আমি একটু ব্রেডগুলো ওলট পালট করে নিলাম অল্প একটু তেলে। আর এখানে আমি একটু পাতলা করে হোয়াইট সস বানিয়েছিলাম, আর সেখানে কিছু টমেটো সস দিয়ে একটা ডিম স্ক্রাম্বল করে নিয়েছিলাম। খুবই সিম্পল একটা ওয়েতে ঝটপট কিন্তু হয়ে যায় সন্ধ্যার নাস্তাটা। আর আমার পরিবারের প্রত্যেকেই এই ধরনের খাবারগুলো খেতে একটু বেশি পছন্দ করে, তবে অবশ্যই পরিমাণে একটু কম খেতে হবে। সপ্তাহে একদিন খেলে ক্ষতি নেই। এ ধরনের হোয়াইট ব্রেড বা চিজ যত কম খাওয়া যায় ততই আসলে স্বাস্থ্যের জন্য ভালো। আর ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আমার ডায়েট চার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। কিভাবে আসলে প্রতিদিন আমি আমার ওয়েটটাকে মেনটেন করছি সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। সন্ধ্যের নাস্তাটা কমপ্লিট করার পর আমরা একটু রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আমরা এবার একটু সুপার শপে যাব টুকটাক কেনাকাটা করতে। সিজদা আমার লিপস্টিকটা নিয়ে ইচ্ছে মতো সাজুগুজু করছে। আর ফেস পাউডারের কৌটাটা পেলে তো কোনো কথাই নেই, গালে, মুখে, আন্ডার আর্মসের সব জায়গায় তাকে দিতে হবে। ড্রেসিং টেবিলের পুরো দখল কিন্তু তার কাছে। আর এদিকে স্বপ্ন সুপার শপে আসার পরে সে কিন্তু ঠিকই ট্রলিটা নিয়ে চলে এসেছে। শপিং করার থেকে ওর বাবার সাথে মজা করা হয় বেশি, যেটা আসলে বাচ্চারা অনেক বেশি এনজয় করে। আর আমি যেখানেই ওকে নিয়ে যাই দেখা যায় যে যত সেলস গার্ল আছে, সেলসের ভাইয়ারা আছেন বা অন্যান্য যারা আছেন, সবাই ওকে অনেক বেশি আদর করতে থাকে, কোলে নিতে চায়। আর এবারে কার্ট কিন্তু ঠেলে ঠেলে একদম নিয়ে চলে যাচ্ছে কাউন্টারে। ও তো আসলে কিছু কিনবে না, যত কালারফুল জিনিসগুলো আছে সেগুলোই একটু ধরে ধরে দেখবে। তো সিজদার শপিং চলতে থাক, আর বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।